নমস্কার বন্ধুরা, Sukumarer Ranna Ghar আপনাদের সকলকে অনেক অনেক welcome. আজ আমি পটলের নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করব। তার জন্য লাগবে আমার এখানে পটল আর মুসুরি ডাল। পটলের গায়ে হালকা খোসা রেখে দুই দিক চিড়ে কেটে নিয়েছি। আর দেখুন এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে সব পটলগুলো তেলের মধ্যে দিয়ে দেব। পটলগুলো হালকা ভাজা করে তুলে নেব। খুব বেশি লালচে করে ভাজবো না, হালকা ভেজে উঠিয়ে নেব। আমি কিন্তু পটলের মধ্যে নুন হলুদ দিচ্ছি না, তাহলে তেলটা খুব তাড়াতাড়ি কালো হয়ে যাবে বা পুড়ে যাবে। তাই কিন্তু এইভাবেই নাড়াচাড়া করে ভেজে নেব। এবার ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য, তাহলে পটলটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। পটলগুলো আমার এখানে ভাজা করা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নেব। পটলগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এবার দিলাম হাফ চামচ গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। ফোড়নটা ভালো করে ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেলে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ হালকা লালচে করে ভেজে নেব। এবার পেঁয়াজ লালচে করে ভেজে নেব। পেঁয়াজগুলো দেখুন এখানে আমি লালচে করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিলাম বড় সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দেবো এতে গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। যেহেতু আমি ডাল দিয়ে রান্না করব পটল, তাই কিন্তু এখানে আমি জিরের গুঁড়োটা দিলাম না। এবার সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম, যাতে মশলাটা পুড়ে না যায় তাই একটু জল দিয়ে দিলাম। এবার টমেটো আর মশলা ভালোভাবে কষিয়ে নেব। টমেটো মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, টমেটোগুলো অনেকটাই সফট হয়ে এসেছে। এবার দেখুন দিয়ে দিলাম আগে থাকতে ভিজিয়ে রাখা ডাল। এখানে আমি এক বাটি মুসুরি ডাল প্রায় 100 গ্রাম মতন হবে আগে থাকতে ধুয়ে রেখেছিলাম, ওই ডালটা দিয়ে দিলাম। এবার মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব।
প্রায় 1 থেকে 2 মিনিট টাইম লাগিয়ে মশলা আর ডাল খুব ভালোভাবে কষিয়ে নেব। ডাল আর মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এতে আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু ডালটা সেদ্ধ হতে হবে তাই জলের পরিমাণটা একটু বেশি দেব। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার ডাল সেদ্ধ হওয়া অবধি রান্না করে নেব। মাঝখানে পটলগুলো দিয়ে দেব। যেহেতু পটলগুলো শুধু ভেজে নিয়েছিলাম, নুন দিইনি, তাই পটলগুলো কিন্তু আগেই দিয়ে দিতে হবে, না হলে পটলের ভেতরে নুন যাবে না। দেখুন, ঢেকে দিয়েছিলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। এবার আগে থাকতে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো সব দিয়ে ডালের সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবার ডাল আর পটল সেদ্ধ হওয়া অবধি রান্না করব। তার জন্য দেখুন গ্যাসের আঁচ কিন্তু মিডিয়ামে করে দেব। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আরও 10 থেকে 15 মিনিট রান্না করে নেব। ফিরে এলাম প্রায় 15 মিনিট পরে। 15 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। ডাল আর পটল সব কিছু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। এবার আমি একটা পটল চেক করে দেখব সেদ্ধ হয়েছে কি না। দেখে বুঝতে পারছেন পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করা হয়ে গেছে। দিয়ে দিলাম ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দেওয়ার পরে কিন্তু আর বেশি রান্না করতে হবে না, একটু মিশিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। রেসিপিটি কিন্তু আমার একদম রেডি। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। বন্ধুরা, আজকে আমার এই মুসুরি ডাল আর পটলের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। আর আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন, ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকের জন্য এটুকু। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।